আসসালামু আলাইকুম, তোমাদের সকলকে RK Math Heaven পক্ষ থেকে স্বাগতম। প্রিয় স্টুডেন্ট, আজকে আমাদের আলোচনার বিষয় Analytic and Vector Geometry Chapter ten, যেখানে আমরা আলোচনা করব কনিকয়েড নিয়ে। সো আমরা কনিক সম্পর্কে জানতাম, ইন্টার আমরা কিন্তু কনিক সম্পর্কে পড়েছি, রাইট? সো এই কনিকেরই সম্প্রসারণ যে রূপ সেটাই হচ্ছে কনিকয়েড। কনিকয়েড বুঝতে পেরেছো? অর্থাৎ এতদিন আমাদের পড়া পড়ানো হয়েছে যে সমতলের ক্ষেত্রে, যেটা টু ডি সারফেসে হয়ে থাকে। সো সমতলের ক্ষেত্রে আমরা যেটা পড়েছি সেটা হচ্ছে টু ডি। এখন আমাদের পড়ানো হচ্ছে, যেহেতু আমরা আরেকটু বড় হয়েছি এই জন্য আমাদের পড়ানো হচ্ছে থ্রি ডি সারফেসের বিষয়টা, বুঝতে পেরেছো? অর্থাৎ ত্রিমাত্রিক স্থানাঙ্কের যে বিষয়টা হয় সেটাই হচ্ছে তোমাদের কনিকয়েড। আর দ্বিমাত্রিকের ক্ষেত্রে যেটা হয়েছিল সেটাই হচ্ছে আমাদের বলতো কি কনিক। এর বাস্তব উদাহরণ হচ্ছে, কনিকের ক্ষেত্রে বাস্তব উদাহরণ হচ্ছে তোমার বৃত্ত, আর কনিকয়েডের ক্ষেত্রে বাস্তব উদাহরণ হচ্ছে তোমার গোলক, বুঝছো? আচ্ছা, সো এখন আমরা দেখব যে কনিকয়েডের বেশ কিছু ল আমাদের জানতে হবে এট ফার্স্ট। আচ্ছা, কনিকয়েডের যে প্রাথমিক যে সমীকরণটা, এটা একটু আমরা দেখি যে সাধারণ যে সমীকরণটা সেটা হচ্ছে A X square plus B Y square plus C Z square সমান হচ্ছে ওয়ান। এটা হচ্ছে আমাদের কনিকয়েডের যে প্রাথমিক যে সাধারণ যে সমীকরণ সেটা। সো এ পর্যায়ে আমরা কি দেখব খেয়াল করো, এই পর্যায়ে আমরা দেখব যে কনিকয়েড নাম্বার ওয়ান, আমরা দেখব যে A X square plus B Y square plus C Z square সমান ওয়ান। এই যে কনিকয়েডটা আছে, এই কনিকয়েডের উপরে যে কোনো বিন্দুকে আমরা চিন্তা করব। সো এখানে অনেকভাবে বিন্দুগুলো থাকতে পারে, কনিকয়েডের উপরে থাকতে পারে, কনিকয়েডের নিচে থাকতে পারে, কনিকয়েডের ভিতরে থাকতে পারে, রাইট? সো এই টাইপ অফ হতে পারে। সো আমরা যেটা কাজ করব সেটা মূলত কনিকয়েডের উপরস্থ বিন্দুকে নিয়ে কাজ করব, রাইট? সো এত কনিকয়েডের এত কনিকয়েডের উপরস্থ, তাহলে আমরা কি লিখলাম যে যে কনিকয়েডটা ছিল তার উপরস্থ বিন্দু ধরলাম, এত কনিকয়েডের উপরস্থ X one Y one Z one, এই যে কনিকয়েডটা আছে তার উপরস্থ X one Y Z one বিন্দুতে স্পর্শক যদি করে, অর্থাৎ স্পর্শ করলো, করার পরে স্পর্শক সমতলের সমীকরণটা যদি আমরা বেশ বের করতে চাই, স্পর্শক সমতলের সমীকরণ, বুঝছো? তাহলে তার সূত্রটা হবে হচ্ছে এরকম যে A X X one plus sorry B Y Y one plus C Z Z one, okay, সমান হচ্ছে ওয়ান।
তো যদি খেয়াল করো, যদি আমাদের স্পর্শক সমতলের সমীকরণ হয়, কণিকের উপরস্থ তিনটা বিন্দু থাকবে, যেটাকে আমরা বোঝাতে চাচ্ছি যে একটা বিন্দু এক্স ওয়ান, আর একটা বিন্দু ওয়াই ওয়ান, আর একটা বিন্দু কি ওয়ান, জেড ওয়ান। সো এই তিনটা বিন্দু কণিকের উপরে থাকলো, থাকার পরে যদি স্পর্শক হয়, আমরা যদি তার সমীকরণটা বের করতে চাই, তাহলে ফর্মুলাটা হচ্ছে A X X one, B Y Y one, C Z Z one, এটা। ওকে, সো এ পর্যায়ে যদি আমরা খেয়াল করি নাম্বার দুই, নাম্বার দুইয়ে সেম টাইপ অফ আমরা যদি বলি যে A X square plus B Y square plus C Z square সমান ওয়ান, কনিকয়েডের এত কনিকয়েডের উপরস্থ X one Y one Z one বিন্দুতে অভিলম্বের সমীকরণ। এত বিন্দুতে যদি আমরা অভিলম্বের সমীকরণ বের করতে চাই ডিয়ার স্টুডেন্ট, অভিলম্বের সমীকরণ, তাহলে সেটা কিরকম হবে? আহ অবশ্যই আমরা উপরস্থ বিন্দুগুলো নিয়েই কিন্তু কাজ করতেছি। সো এত বিন্দুতে অভিলম্বের সমীকরণটা হচ্ছে x minus x one divided, পরে লিখতেছি, এটা একটু খেয়াল করো, পরে হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, এরপরে হচ্ছে z minus z one. So এটা হচ্ছে আমাদের উপরের কাজ। পরের কাজটা হচ্ছে A X one B Y one C Z one. Okay, মনে রাখার সুবিধার্থে তোমরা এইভাবেই করবা, অর্থাৎ প্রথমে এ, তারপরে বি, তারপরে সি, এরপরে এক্স ওয়ান, এরপর ওয়াই ওয়ান, এরপরে কি জেড ওয়ান। উপরও সেম, প্রথমে এক্স ওয়াই জেড, এরপর X one Y one Z one. হ্যাঁ, এইভাবে তোমরা বুঝে বুঝে একটু মনে রাখার ট্রাই করবা, তাহলে দেখবা খুব ইজি লাগবে। সো এরপর আরেকটা জিনিস আমরা দেখবো, একটা সমতল নিব। হ্যাঁ, আমরা একটা সমতল চিন্তা করব, যে সমতলটা কি এরকম আর কি, যে L X plus M Y plus N Z সমান পি, এটা একটা সমতল। হুম, আমরা কাউন্ট করতেছি যে এটা একটা সমতল। সো এত সমতলকে, বুঝছো, তো আমরা এই সমতলটাকে নিলাম, এত সমতলকে আমরা একটা কণিকার চিন্তা করব। সো এত সমতলকে A X square plus B Y square plus C Z square সমান ওয়ান, কণিকয়েড কণিকয়েড স্পর্শ করিবার সত্য, স্পর্শ করিবার সত্য। দেখো, সো এতক্ষণ আমরা শুধু দেখলাম যে আমরা কণিক নিলাম, অর্থাৎ সরি কণিক না কণিকয়েড, এই কণিকয়েডটা নিলাম। এই কণিকয়েডের ক্ষেত্রে আমরা একটা স্পর্শক সমতলের সমীকরণ বের করলাম, তোমরা দেখো একটা আমরা কি বের করলাম বলতো, স্পর্শক সমতলের সমীকরণ বের করলাম। আর এই কনিকয়েডের ক্ষেত্রেই আমরা আরেকটা বের করলাম, সেটা হচ্ছে অভিলম্বের সমীকরণ। এই পর্যায়ে কিন্তু আমরা আরেকটু বিস্তারিত ধাপে গিয়েছি, যেখানে আমরা বলতেছি যে আমাদের একটা সমতল থাকবে, তো সেই সমতলটা এই কনিকয়েডকে স্পর্শ করবে। সো করার জন্য কি কি শর্ত লাগবে সেটা এখন আমরা মূলত আইডেন্টিফাই করবো এখান থেকে। সেটা হচ্ছে দেখো, যদি এটাকে স্পর্শ করতে চায়, এটাকে যদি আমরা স্পর্শ করতে দিতে চাই তাহলে কি হবে, দেখো যে এল স্কোয়ার বাই এ সমান এম স্কোয়ার বাই বি সমান N square by C is equal square. So এটা কিন্তু হচ্ছে একটা সমতল একটা কনিকয়েডকে স্পর্শ করিবার শর্ত। সো এখন এই সূত্রগুলো, মূলত এই তিনটা সূত্র আমাদের এখানে খুব বেশি করে লাগবে। হ্যাঁ, আমি যদি একটু তোমাদের শর্ট করে দেখাই, এই যে তিনটা সূত্র, এই তিনটা সূত্রই কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রায় প্রত্যেকটা ম্যাথে এগুলো লাগবে। যদি এদের ম্যাথগুলো গুরুত্বপূর্ণ না, আমাদের একটা থিওরাম আছে, সেই থিওরামটা করলেই মোটামুটি কাজ হয়ে যাবে। সো এটা তোমরা ক্লিয়ার হয়ে নাও। এখন আমরা শিখবো যে দেখো, এখন আমরা শিখতে চাচ্ছি যে ক্লিয়ার আমাদের না, আমরা একটু কনিকে কনিকয়েডের বিস্তারিততে চলে যাই। আচ্ছা, কনিকয়েডের বিস্তারিততে চলে যাই। কনিকয়েড, কনিকয়েডকে আমরা ভাগ করতে চাচ্ছি কয় প্রকারে? তিন প্রকারে। ওকে, সো এটাকে আমরা তিন ভাগে ভাগ করতে চাই। কনিকয়েডটা হচ্ছে তিন ধরনের, আমরা সরি দুই ধরনের কনিকয়েড। প্রাথমিক কনিকয়েড হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে কেন্দ্রিক, কেন্দ্রিক আর একটা হচ্ছে কেন্দ্রবিহীন। অর্থাৎ এটা দুই টাইপের হবে, একটা হবে তোমার কেন্দ্রিক কনিকয়েড আর একটা হচ্ছে তোমার কেন্দ্রবিহীন কনিকয়েড। অর্থাৎ যে কনিকয়েডের কেন্দ্র নাই সেটা, আর যে কনিকয়েডের কেন্দ্র আছে সেই টাইপের। সো কেন্দ্রিক কনিকয়েডকে আমরা তিনটা পার্টে ভাগ করব, বুঝছো? কেন্দ্রিক কনিকয়েডকে আমরা কয়টা ভাগে ভাগ করব? তিনটা ভাগে ভাগ করব। এটাকে তিনটা ভাগে ভাগ করব। একটা হচ্ছে উপবৃত্তক, একটা হচ্ছে একপাতি অধিবৃত্তক, আর একটা হচ্ছে দুই পাতি অধিবৃত্তক বা দ্বিপাতি অধিবৃত্তক। আর কেন্দ্রবিহীনটাকে আমরা দুই ভাগে ভাগ করব মূলত। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের উপবৃত্তীয় অধিবৃত্তক, আর একটা হচ্ছে পরাবৃত্তীয় অধিবৃত্তক, বুঝছো? সো এই পার্টটাই নিয়ে মূলত আমাদের কাজ। এই পার্টটা আমাদের ভালো করে লাইন অফ বিষয়গুলো মনে রাখতে হবে, এটা বেসিক বিষয়। সো একটা চ্যাপ্টারের বেসিক বিষয়গুলো জানার মাধ্যমে তুমি কিন্তু যখন অনার্সের নেক্সট স্টেপ গুলো পার করবে, second year, third year, fourth year উঠবা, তখন তোমার যেহেতু বেসিক বিষয়গুলো ক্লিয়ার থাকবে, তখন তুমি কিন্তু ওখানে অন্যদের থেকে একটু ভালো অবস্থানে থাকবে, বুঝতে পারছো? একটু না, মোটামুটি অনেক ভালো অবস্থানে থাকবে, কারণ বেসিক ক্লিয়ার থাকলে তুমি ওগুলা বুঝে যাবা খুব দ্রুতই। সো এই কারণে মূলত কিন্তু আমরা আজকে কনিকয়েডের বেসিক ক্লাসটা দেখলাম যে এখানে কি কি দরকার আমাদের। সো এই জিনিসগুলো কিন্তু আমাদের খুব বেশি দরকার, যে বেসিক যে বিষয়গুলো এবং সূত্র যে যেগুলো বললাম। সো তোমরা বুঝতে পারছো কনিক আর কনিকয়েডের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে কনিক হচ্ছে টু ডি সারফেসে হবে, কনিকয়েডটা হচ্ছে থ্রি ডি সারফেসে হবে। সো কনিকটা কিন্তু আমরা অলরেডি ইন্টারে পার করে এসেছি, এখন হচ্ছে কনিকয়েড আমাদের একটু থ্রি ডি ভার্সনটা চলে এসেছে, যেটা তিনটা সমতল হবে, এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ। সেটা নিয়ে মূলত আমরা কাজ করলাম, বুঝছো? সো আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো।